নমস্কার, আমি দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম স্ত্রী ভালোবাসার কাঙাল। ভালো লাগলে লাইক করবেন। কর্মকাল ক্লান্ত কতক স্বামী বাড়ি ফিরে শুধু বিছানায় স্ত্রীদের দেহ চায়। স্ত্রীদের দেহে মনের ক্ষুধা মেটাতে পারে না, তারা থাকে অতৃপ্ত, মন ভরে বিতৃষ্ণায়। নারী অর্থাৎ স্ত্রী ভালোবাসার কাঙাল, তিনি একটু স্নেহ সোহাগ ভালোবাসা চায়। স্বামীদের কতক এটা গুরুত্ব দেয় না। স্বামীদের কাছে স্ত্রীরা জড় পদার্থ বিছানায়। অন্য সব কিছু পেলেও এখন দেহ মনের ক্ষুধা মেটাতে কতক স্ত্রী পরকীয়া। তাদের মনোভাব স্বামীদের বোঝা দরকার, নইলে স্ত্রীরা বহির্মুখী হয়ে হবে বেপরোয়া। স্ত্রীরা পরকীয়ার জন্য স্বামীরাই দায়ী। স্বামীদের বোঝা দরকার তাদের জ্বালা যন্ত্রণা। স্বামীরা সচেতন হলে স্ত্রীরা কখনো স্বামীদের ছেড়ে অন্যত্র যেতে সাহস পাবে না। পরকীয়া আজীবন সম্মান পায় না, কিন্তু কেউ ভালোবাসে না, তা সুখের সংসার ধ্বংস হয়। প্রায়ই নানা বিপদ আপদ লেগে থাকে, সুখ শান্তি থাকে না, জীবন হয় বিষময়। ধন্যবাদ।